কোট মেহরা ভারত পাক সীমান্তের ধার ঘেঁষে আপাত শান্ত একটা গ্রাম, সেখানেই এখন শ্মশানের নিস্তব্ধতা। শনিবার রাতেও এই গ্রামে আছড়ে পড়েছে পাকিস্তানের মিসাইল, ধুলোয় মিশে গেছে বেশ কয়েকটি বাড়ি। সরজমিনে সেই গ্রামের ছবি দেখে এলাম আমরা। দেখুন Zee চব্বিশ ঘন্টার এক্সক্লুসিভ রিপোর্ট।
নির্লজ্জ পাকিস্তান ভারতের সঙ্গে সামরিক শক্তিতে এঁটে উঠতে না পেরে নিরীহ মানুষদের টার্গেট করেছে তারা। মুখে সংঘর্ষ বিরতির কথা বলেও জম্মুর সীমান্তবর্তী গ্রামগুলোতে কাপুরুষের মতো হামলা চালিয়েছে। কোটমেহরা তেমনই একটা গ্রাম।
এই আখনুর সেক্টর যেটি বর্ডার, এই আখনুর সেক্টরের কোটমেহরা গ্রাম একেবারে পাকিস্তানের মুখোশ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। আর Zee চব্বিশ ঘন্টা পাকিস্তানের মুখোশ খুলে দেওয়ার জন্য পৌঁছে গিয়েছে কোটমেহরা গ্রামে। যে বিশাল আকার গর্তের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই বিশাল আকার গর্তটি পাকিস্তানের ছোড়া মিসাইল এই গর্ত তৈরি করেছে।
গ্রামের খেতে আছড়ে পড়েছে এমন আরও কয়েকটি পাক মর্টার, তার টাটকা প্রমাণ ধরা পড়ল Zee চব্বিশ ঘন্টার ক্যামেরায়।
এখানে আরও একটি গর্ত হয়েছে পাকিস্তানের ছোড়া মিসাইলে। পাক সেনা ভারতকে আক্রমণ করতে গিয়ে যখন বারবার আঘাত পেয়েছে, তখন এইভাবে এইভাবে মিসাইল ছুঁড়েছে এবং আরও একটি গর্ত এখানে। এখানে আকাশপথে পাকিস্তানের দূরত্ব মাত্র তিন কিলোমিটার, আর তার সুযোগ নিয়ে এখানে বসবাসকারী গ্রামবাসীদের আক্রমণ করেছে পাকিস্তান। कौन गोलाबारी छोड़ा?
पाकिस्तान ने मारा।
पाकिस्तान से।
हाँ जी।
तो पाकिस्तान बोल रहा है कि शांति की बात, हम शांति करेंगे, हम गोलाबारी नहीं छोड़ेंगे, हम गोली नहीं चलाएंगे।
तो फिर किसने चलाया साहब? ये रात को ही चलाया।
तो आप गांव में घूम रहे हैं किस लिए?
हाँ जी, एक बेर लाना है तम्बाकू दुकान से।
आपका डर नहीं लगता है कि आप घूम रहे हो, गोलाबारी जब कभी भी आ सकता है, गोली चल सकता है?
नहीं, अभी थोड़ा बंद है ना इसलिए।
लेकिन गांव वाले सारे मतलब डरे डरे हुए हैं, ये तो साफ है।
हाँ, डरे हुए हैं साहब।
ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ শুধু খেতেই নয়, জনবসতিপূর্ণ এলাকা লক্ষ্য করেও উড়ে এসেছে মর্টার, মিসাইল। তাতে ছারখার হয়ে গেছে একের পর এক ঘরবাড়ি।
গ্রাম ছাড়তে আমি আপনি সকলেই বাধ্য হতাম, তার কারণ আমার আপনার বাড়ি যদি এইভাবে আক্রমণ করা হতো, যেখানে বাড়ির দেওয়াল, বাড়ির ছাদ এইভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কার্যত একেবারে আধুনিক অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছে। যে অস্ত্র গ্রামের মাঠে এসে প্রথমে বিশাল আকার একটা পুকুরের মতো গর্ত করে, তারপর এসে পড়ে এই বাড়িতে। শুধু এই বাড়িটি নয়, আশেপাশের বেশ কয়েকটি বাড়িতে, আর তার ফলে একেবারে ধুলোয় মিশে যায় বাড়ি। সৌভাগ্যবশত সেই সময় এই বাড়িতে কোনো বাসিন্দা ছিলেন না, ছিল শুধু গবাদি পশু, তাই গবাদি পশুগুলোর মৃত্যু হয়েছে।
कोई हेरा फेरी वाला बात ही नहीं है, सामने दिख रहा है। इसमें कितने बंदे लगाओगे, मकान नहीं उठा पाओगे।
बम से ही गिरा, सामने दिख रहा है।
तो सारे गांव वाले इसी कारण दूसरी जगह चले गए।
भाग गए सभी। अभी और भरोसा नहीं है कब गिरने वाले हैं।
ভারতীয় নাগরিকদের এভাবেই প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে পাকিস্তান, তাও সংঘর্ষ বিরতির ঘোষণার পরে। ফলে সংঘর্ষ বিরতি আদেও কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ ছেড়ে কথা বলবে না ভারতও। আখনুর সীমান্ত থেকে শুভাশিসের সঙ্গে রাজীব চক্রবর্তীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.